নমস্কার বন্ধুরা, কিচেন পলিতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি একটা নতুন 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 ধরনের রেসিপি নিয়ে এসেছি। সেটা হলো দৃষ্টি পাতার রেসিপি। এই রেসিপিটা যে কোনো পেটের সমস্যা হলে খাওয়া যেতে পারে। তো এগুলো আমরা পেটের সমস্যা হলেই খাই। তো তার জন্য আমি পাতাগুলো আমার শাশুড়ি মা তুলে এনেছেন পুকুর পাড় থেকে। তো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে ভালো করে ধুয়েও নিয়েছি। তো একটা উনানে কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে ওখানে শাকগুলো দিয়ে দিয়েছি, তারপরে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, লবণ দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিয়েছি। তো বন্ধুরা, আমরা এগুলো কিন্তু দৃষ্টি পাতা নামেই চিনি। তোমরা কে কী নামে চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয় ভালো করে নেড়ে চেড়ে টেলে নেব। টালা হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে শিল নোড়াতে ভালো করে বেটে নেব। ভালো করে মিহি করে, বারবার করে মিহি করে বেটে নেব। বেটে গরম গরম ভাতে পরিবেশন করলে ভীষণ ভালো লাগে খেতে। আমার ছেলে তো এগুলো দিয়ে খুব ভালো পেট ভরে ভাত খেতে পারে। মেয়ে খেতে পারে না, কিন্তু ছেলে খেতে পারে। তো আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তোমরা যদি এই রেসিপিটা চিনো, পাতাটা চিনো, অবশ্যই বাড়িতে রান্না করে খাবা, দেখবে ভীষণ ভালো লাগবে। তো আমার পাতা বাটাটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করবে। আজকের মতো এই ভিডিওতে টাটা।